আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো আমি কিভাবে আপনার হাতের মোবাইলটি নিরাপদ রাখতে পারবেন। অর্থাৎ আমাদের যে ব্যবহৃত মোবাইলে, ওই ব্যবহৃত মোবাইলে বিভিন্ন সময় অনেক অতি গুরুত্বপূর্ণ তথ্য আমরা সংরক্ষণ করে রাখি, পরবর্তীতে হ্যাকারের কাছে ওইটা চলে গেলে আমাদের জন্য মহা বিপজ্জনক হতে পারে। তো আপনার হাতের মোবাইলটা কীভাবে আপনি নিরাপদ রাখবেন কয়েকটি কৌশল অবলম্বন করে, ওইটাই এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আপনার মোবাইলটা যদি আপনি নিরাপদ রাখতে চান তাহলে প্রথমে যে কৌশলটি আপনি অবলম্বন করবেন সেটি হচ্ছে একটি কঠিন পাসওয়ার্ড কিংবা একটি কঠিন পিন আপনি সেট করে রাখেন, যাতে সহজে কেউ আনলক না করতে পারে। আবার এরকম পাসওয়ার্ড কিংবা পিন আপনি সেট করতে যাবেন না যেটা পরবর্তীতে নিজেই মনে রাখতে না পারেন। সেই সাথে আরেকটি কাজ আপনি করে নেবেন, আপনার মোবাইলে যদি ফিঙ্গার এবং ফেস লক থাকে তাহলে অবশ্যই ফিঙ্গার এবং ফেস লকটি অ্যাড করে রাখবেন। ফেস এবং ফিঙ্গার অ্যাড করে রাখার একটি সুবিধা, পরবর্তীতে যাতে আপনি পাবলিক পেজে আপনি ওই আপনার ফোনটা আনলক করতে যান তাহলে আপনার পিন কিংবা পাসওয়ার্ডের মাধ্যমে আনলক করলে আপনার আশেপাশে যারা থাকবে সকলে আপনি পাসওয়ার্ডটা জেনে যাবে। পরবর্তীতে আপনার হাতের মোবাইলটা ওনাদের কাছে দিলে ওনারা আপনার অজানাই আপনার ব্যক্তিগত তথ্যগুলা, গুরুত্বপূর্ণ তথ্যগুলা ওনারা হাতিয়ে নিয়ে যেতে পারবে। এবং আরেকটি অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা অনেক সময় চলার ক্ষেত্রে পাবলিক ওয়াইফাই যে রয়েছে ওই পাবলিক ওয়াইফাইগুলো আমাদের ফোনে কানেক্ট করে ফেলি, ওইটা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। কেননা পাবলিক ওয়াইফাইগুলো অতি সহজে হ্যাকাররা হ্যাক করতে পারে। যদি কোনো কারণবশত ওই আপনার হ্যাকাররা পাবলিক ওয়াইফাইটা হ্যাক করে নিতে পারে কিংবা নিয়ে যায়, তাহলে ওই ওয়াইফাইয়ের লাইনটা আপনি আপনার ফোনে কানেক্ট করার কারণে আপনার ফোন থেকে সকল তথ্য ওনারা নিয়ে যাইতে পারবে। শুধু আপনার ফোন না, যে যে সকল ফোনে ওই ওয়াইফাইগুলো তখন কানেক্ট থাকবে ওই ফোনের সকল তথ্যগুলা ওনারা হ্যাকাররা নিয়ে যাইতে পারবে। সেই সাথে আরেকটা কাজ আমরা সকলে করে থাকি, সেটা হচ্ছে প্লে স্টোরের বাইরে থেকে আমরা অ্যাপস ইনস্টল করে থাকি আমাদের মোবাইলে। আসলে ওইটা অতি রিস্কের একটি কাজ, কোনো অ্যাপস আমরা প্লে স্টোরের বাইরে থেকে ইনস্টল করতে যাব না। আসলে প্লে স্টোরে যে অ্যাপসগুলো রয়েছে ওই অ্যাপসগুলাই অতি গুরুত্বপূর্ণ এবং অতি সিকিউরিটির মাধ্যমে প্লে স্টোরে আসে। আর যে অ্যাপসগুলো ঝামেলা মনে হয় ওই অ্যাপসগুলা প্লে স্টোরে আসে না। তো আপনি প্লে স্টোরের বাইরে থেকে কোনো অ্যাপস ইনস্টল করতে যাবেন না। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনার যে হাতের মোবাইলটা রয়েছে, যে কোম্পানির মোবাইলে আপনি ব্যবহার করে থাকেন, আপনার হাতের মোবাইলটা অল টাইম আপডেট করে রাখবেন। অর্থাৎ প্রতিদিন আপনার মোবাইলের সকল সফটওয়্যারগুলো আপডেট করে রাখবেন। কেননা মোবাইলের যে কোম্পানিগুলো রয়েছে ওই কোম্পানিগুলো প্রতিদিন তাদের সিস্টেম আপডেট করতেছে, সিকিউরিটি আরও হার্ড করতেছে, যাতে হ্যাকারে ওই মোবাইলের কোনো তথ্য নিয়ে যাইতে না পারে। আপনার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে আপনার মোবাইলে যে গুরুত্বপূর্ণ ফাইলটা কিংবা তথ্য আপনি রেখেছেন ওই তথ্যগুলো গুগল ড্রাইভে আপনি রেখে দেন। পরবর্তীতে আপনার মোবাইলটা হারিয়ে গেলে কিংবা চুরি হয়ে গেলে আপনার গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো রয়েছে ওই তথ্যগুলো সহজেই আপনি রিকভারি করে নিতে পারবেন আপনার জিমেল থেকে।